অবরোধের পাশাপাশি দেশজুড়ে চলছে বিশ দলের ডাকা ছত্রিশ ঘন্টা হরতালের দ্বিতীয় দিন। আজ সন্ধ্যা ছয়টায় হরতাল শেষ হচ্ছে। সিলেট নগরীর মজুমদারি এলাকা থেকে হরতালের সমর্থনে ছাত্র শিবির মিছিল বের করলে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টগ্রামে হরতাল ও অবরোধের সমর্থনে নগরীর কোথাও পিকেটারদের দেখা যায়নি। তবে সকাল থেকে রিকশা ও ট্যাক্সি ছাড়া বড় যানবাহন চলাচল করছে কম। বন্ধ রয়েছে চট্টগ্রাম থেকে ঢাকা, কক্সবাজার সহ তিন পার্বত্য জেলার সাথে যান চলাচল। রাজশাহীতে হরতালের কারণে দূরপাল্লা ও আন্তজেলা রুটের বাস, ট্রাক চলাচল বন্ধের পাশাপাশি বন্ধ রয়েছে নগরীর বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান। তবে নগরীতে রিকশা ও অটোরিকশা চলাচল স্বাভাবিক রয়েছে। বরিশালে হরতাল হরতালে দূরপাল্লা ও অভ্যন্তরীণ বাস চলাচল বন্ধ রয়েছে। ময়মনসিংহে হরতালের সমর্থনে মিছিল বের করলে পুলিশি বাধায় তা পণ্ড হয়ে যায়। দিনাজপুর শহরের বিক্ষোভ মিছিল বের করে জামাত শিবির। হরতালে আশুগঞ্জ সার কারখানা থেকে সাত জেলায় সার সরবরাহ বন্ধ রয়েছে। এদিকে গতরাতে রাজশাহীতে সতেরো, মেহেরপুরে নয়, রংপুরে বিশ, রাজবাড়ীতে তিন, চাঁদপুরে দশ এবং খুলনা থেকে বত্রিশ জনকে আটক করেছে পুলিশ।